আসসালামু আলা রসুলিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সাইদুল্লাহ, জিন ও জাদুর আধ্যাত্মিক চিকিৎসক, নোয়াখালী থেকে চিকিৎসা দিচ্ছি। আর আমার মোবাইল নাম্বার আমি বলে দিই শুরুতেই, অনেক সমস্যায় পড়েন অনেকে। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven six three four nine seven one eight three এবং আরেকটা নাম্বার আছে আমার zero one eight five seven one five two double one eight. এই দুইটা নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই আমার। এবং এই দুইটা নাম্বারে একটাতে হোয়াটসঅ্যাপ আছে, একটাতে ইমো আছে। আর যোগাযোগ করবেন এখানে, কারো অন্য কোনো নাম্বারে ফোন দিয়ে ধোকায় পড়বেন না। এখন অনেক আছে যারা আমাদের নাম ব্যবহার করে, আমাদের ভিডিও ব্যবহার করে মানুষকে ধোকা দিচ্ছে। তো আজকে আমি <clears throat> একটা ভিডিও নিয়ে বসছি আপনাদের সামনে। একটা আমাদের রুগী, যাকে আমি চিকিৎসা দিয়েছি প্রায় চার পাঁচ মাস হইব, চার পাঁচ মাস থেকে ট্রিটমেন্ট চলছিল আলহামদুলিল্লাহ।
চার পাঁচ।
রুগীটার অবস্থা খুবই খারাপ ছিল। তো এর বাপের কাছে, এর বাবার কাছে এখন আপনি আপনারা শুনবেন যে কি সমস্যা ছিল, এর বাবা বলবে আমাদেরকে, আর আমরা কিভাবে চিকিৎসা দিয়েছি, কিভাবে সুস্থ হয়েছে না হয় না, এগুলো আমরা এখন শুনবেন সব। আচ্ছা বলেন আপনি, জোরে বলেন।
আমার ছেলের যাত্রা করে ঢাকা থেকে একদিন ফোন আসছে যে হের বা মাথার উপরে ছায়ার মতন টিয়া আসতেছে কালো। এরপর আমি অনেক ওনার কাছে গেছি, আমার মনে হয় এক লাখ টাকার মতো আমার শেষ করছে সবাই, তাবিজ তুনার কিছুই হয় নাই। এরপরে আল্লাহ রহমতে হুজুরের কাছে আসছি আজকে বিগত তিন হতে সাড়ে তিন মাস চার মাস হবে। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। কোনো সমস্যা দেখা দিলে হুজুরে ফোন করলে হুজুরের সাথে সাথে আমাদের কাজটা করে দেয় এবং আমরা খুব ভালো আছি। আমার ছেলেও ভালো আছে এবং আমার ছেলের মুখে থেকে শুনি।
আচ্ছা, তুমি কিছু বুঝতে পারতা তোমার সাথে যা হইতো?
না,
শারীরিক অসুস্থতা কি হইতো?
ঘুম থেকে উঠলে চেহারা আয়নার দিকে তাকালে চেহারা অন্যরকম দেখা যাইতো, মাথা ভার, অন্য মস্তিষ্ক থাকতো,
আ ঘুম থেকে উঠলে মানে তুমি আয়নার দিকে তাকাইলে চেহারার মধ্যে তোমার চেহারা, জীব জন্তুর চেহারা দেখতে তুমি।
অন্য জীবজন্তু। হ।
আল্লাহু আকবার। হ্যাঁ, তারপরে মাথা ব্যথা,
তারপর মাথা ব্যথা, মেজাজ অন্য মস্তিষ্ক,
মেজাজ গরম, তার পেটে ব্যথা ব্যথা হইতো, বুকে ব্যথা,
পেটে ব্যথা, আর খাওয়া খাওয়া না দিলে মাথা টাথা গরম হয়ে যেত।
ও খানা বেশি খাইতো, হ্যাঁ অতিরিক্ত খাইতো, এই একটা সমস্যা তৈরি করছিল, অতিরিক্ত মানে খুব বেশি খানা দরকার আছিল। আচ্ছা, এখন ওইটা লাগেনি ওনার, আল্লাহ দিলে ওই রকম লাগে না, স্বাভাবিক, আল্লাহ দিলে স্বাভাবিক খাওয়া দাওয়া।
না, এখন আর ওরকম লাগে না। হ, স্বাভাবিক।
আর এখন আর কি চেহারা আয়নার মধ্যে অন্যরকম বিকৃত দেখা যায়?
না, তেমন দেখা যায় না এখন।
দেখা যায় না, দেখা যায় না। চোখের মধ্যে <clears throat> মানে অন্যরকম চেহারা বল দেখা দিত, এখন আর দেখা যায়?
হ। না।
আচ্ছা, তারপরে <clears throat> মাথা ব্যথা টাথার অবস্থা কি এখন? টুকটাক হইলে কি তুমি ঝাড়ফুঁক করলে কমে? আমি যা শিখাইছি আমি ধরা শিখাইছি তোমাকে, কিভাবে কমাতে হবে শিখাইছি, এখন ধরলে কমে তো, টুকটাক যদি হয়, টুকটাক প্রবলেম মানুষের থাকবে, সারা জীবনই থাকবে।
হ, এখন হ ধরলে কম।
ওটা থেকে নিজেরা আমল করে নিজেরা ভালো থাকতে হবে।
ভালো থাকবে।
আর প্রচুর ঘুম হইতো।
কারণ জিন জাতির জিন জাতির কিন্তু শেষ নাই কোনো। আমরা সাময়িক আপনাকে ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করে দিচ্ছি, উপস্থিত যেটা আছে এটা আমরা কিলি, কিন্তু সারা দুনিয়ার জিন কি আমরা শেষ করতে পারবো?
জি। না।
অনেক হুজুরে বলে আমি আজকে আপনারে তো দিয়ে দিছি, আর জীবনে আপনারে ক্ষতি করতে পারবে না। এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা।
হ, এরকম বিশটা তাবিজের মতন দিবে।
বিশটা তাবিজ দিছে না, এই তাবিজ দিছি আর আসবো না, এটা দিছেন চলে যাবো।
হুম।
হ্যাঁ, অনেক হুজুর আছে চিকিৎসা দেওয়ার পর রুগীকে বলে আজকে থেকে আর আপনাকে জিনে আক্রমণ করবে না।
এক একটা তাবিজ চার হাজার পাঁচ হাজার টাকা করে নিচ্ছে।
এগুলো সম্পূর্ণ ভুল কথা। জিন জাতির কোনো শেষ নেই।
না।
আমাদেরকে আল্লাহ তাআলা শিখাইছে কিভাবে এদের থেকে বাঁচতে হবে, ওই সিস্টেমে আমাদেরকে বাঁচতে হবে।
ও সিস্টেম, ওই সিস্টেম আমরা
কারো বাবার ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই আপনাকে জিনের হাত থেকে বাঁচায়, যদি আল্লাহ না বাঁচায়।
আল্লাহ না
তা আল্লাহর কাছেই তো চাইতে হবে।
হুম।
তো ওই জন্য এই চিন্তা টান্তা না করে আমাদেরকে আমল করতে হবে, নামাজ পড়তে হবে, শরীর বন্ধ রাখতে হবে, এই জিন জাতি যাতে আমাদের ক্ষতি করতে না পারে।
জি। জি।
এই জন্য আমাদের নিজেরা নিজেরা ঠিক থাকতে হবে।
জি। আমি
তো আপনারা এই ধরনের ধোকায় পড়বেন না। অনেক হুজুররা দেখবেন বলে যে একটা তাবিজ দিয়ে দিলে আর জীবনেও আসবে না, বা আমি এমনভাবে কাইটা দিছি জীবনেও আর সমস্যা হবে না, এগুলো মিথ্যে কথা।
তাবিজ নাই এখন, আর কোনো তাবিজ।
এখন তো তাবিজ নাই আলহামদুলিল্লাহ, তাবিজ ছাড়া তুমি এখন ভালো আছো। আমি যখন প্রথম দিন আমার কাছে আসছিল তখন এতগুলা তাবিজ আছিল, এতগুলো,
তাবিজ ছিল, হ্যাঁ, প্রত্যেকটা তাবিজ পাঁচ হাজার চার হাজার টাকা করে নিছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবং ওর কিন্তু ভয়ঙ্করভাবে জিন হাজির হইতো শরীরে, যখন আমরা কাজ করছিলাম ভয়ঙ্করভাবে হাজির হইতো।
হুম, জি।
আমাদের কাছে ভিডিও আছে, ওটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন, ওর আগের ভিডিওতে যখন আমি চিকিৎসা দিতেছিলাম তখনকার একটা ভিডিও আছে। তো বিষয় হচ্ছে এই ধরনের রুগীদেরকে সময় নিয়ে ধীরে সুস্থে দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট দিতে হয়। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে কি করে জানেন, ওই আসি দশ দিন ট্রিটমেন্ট নিয়ে আর ট্রিটমেন্ট নেয় না, এরপরে আরেক হুজুরের কাছে যায়, আবার আরেকখানে যায়, ধোকা খায়।
আলহামদুলিল্লাহ আমরা এই হুজুরের কাছে আই, আমরা আমরা একটা না হুজুরের কাছে আসতাম, আলহামদুলিল্লাহ এই হুজুরের মাধ্যমে আমরা উপকৃত হয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, ট্রিটমেন্ট ধৈর্যের সাথে নিতে হবে, এটাই হচ্ছে আসল বিষয়।
আমি একজন গরিব মানুষ, আমি সবসময় নামাজ পড়লে ওই হুজুরের লাই দোয়া করি যেন হুজুর আল্লাহ দীর্ঘজীবী করে আমাদেরকে।
আলহামদুলিল্লাহ। আপনারা আপনারা যারা এইরকম রোগে আক্রান্ত আছেন, জিনের সমস্যা আছে, শারীরিক ব্যথা বেদনা, যে কোনো রোগ আছে, আমরা আমি সব রোগ নিয়ে কাজ করি, কারণ অধিকাংশ রোগ এখন জিনেরা তৈরি করে। যেমন ওনার আরেকটা মেয়ের এখন চিকিৎসা চলতেছে, ওনারই মেয়ে, এর বোন, বাচ্চা কাচ্চা হয় না,
হ্যাঁ, ওনার বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা, আজকে দীর্ঘ পাঁচ বছর বিয়ে।
পাঁচ বছর হয়েছে বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না। তা আমরা যখন চিকিৎসা শুরু করছি জিন হাজির হয়ে গেছে।
যে না না, আমরা কখনো
এর আগে কখনো বলতে পারবেন যে ওর শরীরে জিন আছে? বলতে পারবেন না। আমরা ট্রিটমেন্ট দিছি, শরীরে জিন এসে হাজির হয়ে গেছে, বলতেছে আমরা বাচ্চা হইতে দেই না, আমরা বন্ধ করে রাখছি, বান দিয়ে রাখছি, জাদু করে রাখছি।
জাদু করে রাখছে, বান্ধব
হ্যাঁ, এই যে বিষয়গুলা, এগুলো বুঝতে হবে। হ্যাঁ, আমাদের বর্তমান সমাজে যত সমস্যা আছে শয়তান জিনেরা করে।
সব সমস্যা জিনেরা করে, জিনেরা করে,
মানুষকে স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব, ছেলে বাবায় দ্বন্দ্ব, সংসারে অশান্তি, আয় উন্নতি না, এগুলো সব জিনেরা করে।
সব জিনেরা করে।
এই যে ছেলেটা এখন আল্লাহ দিলে বিদেশ যাইবে, হয়তো দুই একদিনের ভিতরে ফ্লাইট হবে ইনশাল্লাহ। এ খুবই অসুস্থ ছিল, যাওয়ার মতো উপযুক্ত ছিল না, আলহামদুলিল্লাহ আল্লাহ উপযুক্ত করছে। কিন্তু এখন এরও বাধা দেওয়ার চেষ্টা করে জিনেরা, যাতে বিদেশ যাইতে না পারে। হ্যাঁ, ওরাও কুফুরি করে, বান্টনা করে, এরকম প্রত্যেকটা ক্ষেত্রে তারা বাধা সৃষ্টি করে।
আমরা হুজুরের ফোন দিলে হুজুরের জিনিসটা ভালো
হ্যাঁ, যেমন আপনার রোগ তৈরি করে, তেমন আয় উন্নতিতে, রুজি রোজগারে সব জায়গায় বাধা সৃষ্টি করে।
বাধা বাধা সৃষ্টি করে।
আচ্ছা, এখন তোমার আলহামদুলিল্লাহ শরীর ভালো লাগতেছে?
হয়, এখন শরীর মোটামুটি ভালো আছে, আগের থেকে ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো করবো। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
কি করছে জায়গাগুলা
জায়গার
নিয়ে আসে? ও, হেরা ঢুকে না, হেরা ঢুকে না, তো করে শরীরে ঢুকাই দেয়। ও, জাকাত কতগুলো আছে পুরা বাড়িতে? অনেক, লক্ষ লক্ষ। সেগুলো আগে ধরা খাইছে না? হ্যাঁ, মানে যেগুলো তো করে আনছে ধরা খায় না? ও, জায়গার মধ্যে একটা বাহিনী আছে কেন? আচ্ছা, এখন তো করে হিগুলো এত কষ্ট দিছে না? হ্যাঁ, তো হিগুনের কারণে তো তোরা কষ্ট পাইছস। আচ্ছা ঠিক আছে, এখন ওইগুলার বল ইয়া হুজুরে ধরে নিয়ে আসবো, আইনে এখানে খাড়া করাইবো। আমাদের হজরত ওসমান গনি হুজুর আপনার বাহিনী নিয়ে পুরা বাড়ি গিরাও দিয়ে ফেলেন। এদের বাড়ি কোনটা? বাড়ি বলতে কি এরা যে বেতুয়া বাজার যেখানে, এখানে?
আরে কোনটা বাজার না বেতুয়া বাজার,
হ্যাঁ হুজুর, ওটা গিরাও দিয়ে ফেলেন। জান্নাত আসো বসো, এদের বাড়িটা গিরাও দিয়ে ফেলেন তো হুজুর, পুরা বাড়ি গিরাও দিয়ে ফেলেন। আর বেয়াদবি করবি আমার লগে? হ্যাঁ, জান্নাত চোখ বন্ধ করো। আহমেদ হুজুর, ইব্রাহিম হুজুর দেখা দেন আল্লাহর হুকুমে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। সবকিছু পরিষ্কার আছে? যদি দোকা হয় আল্লাহর হুকুমে ধ্বংস হয়ে যাক। যদি কেউ ধোকা দেওয়ার চেষ্টা করে আল্লাহর হুকুমে বজ্রের আঘাতে তাকে ধ্বংস করে দেয় হোক। ইয়া কাহার, ইয়া কাহার, ইয়া কাহার। আছে হুজুর? দেখো তো, এর এরা এ বলতেছে বাড়িতে একটা গ্রুপ আছে যারা এদেরকে এর শরীরে আইনা প্রবেশ করায় বেতুয়া বাজারের বাড়িতে।
বেতুয়া বাজার ভিতরে
ওখান থেকে এগুলার আইনা ঢুকাইতে কিন্তু ওরা ঢুকে না, ওরা খালি বাইরের থেকে কাজ করে। কি পরিমাণ আছে ওখানে?
অনেক কোটি কোটি আছে, সব ধরে নিয়ে আসেন সব। আচ্ছা, ওখানে বড় কেউ আছে? বড়, হ্যাঁ, মানে একবারে বড় লিডার কেউ যে এগুলারে পরিচালনা করে আছে? মসজিদের মন্দিরে?
মন্দিরে।
ওখানে মন্দির একটা আছে তো। ও আচ্ছা আচ্ছা, কয়টা কয়টা মন্দিরে? কয়টা বড় কয়টা? হুজুর মন্দিরটা ঘিরেও দেন। ওরা কি এখন মন্দিরে আছে না বাইরে? বাইরে মানে বড়গুলা, বড়গুলা কই? কতগুলো ঘিরেও দেন ওই জায়গাটা হুজুর। এই ওরা মন্দিরে থাকে বড়গুলা, এরা এগুলারে পরিচালনা করে। হ্যাঁ, ও পরিচালনা করে এগুলা। দেখেন তো বড় কয়টা আছে হুজুর? অনেক আছে, মন্দিরের ভিতরে আছে। আমাদের হুজুরা ঘিরাও দিয়ে ফেলেন ওরা চারপাশে ঘিরাও দিয়ে ফেলেন, ধরে নিয়ে আসেন। কি হয়েছে এখন? কি হয়েছে তোমার? কেউ মারতেছে? এই কথা বল, কে মারতেছে? এই এই সোজাই ভাই, কে মারতেছে? ওরা মারতেছে, ওরা এরা মারতেছে, ওদেরকে ধরে ফেলেন হুজুর, ওদের শক্তিগুলো নিয়ে নেন। একে প্রোটেকশন দেওয়া হোক আল্লাহর হুকুমে। ওমাকার ওমাকার আল্লাহ আল্লাহ খাইরুল মাকিরিন। এর শরীরে আর এরা মারতে পারে না। হুজুর ওদেরকে ধরেন, ধরে ফেলছে। এই ভাই উঠি ভাই, ধরছে ওদেরকে। তোর মারছিল? হ্যাঁ, আচ্ছা, বলছস কি জন্য? এই জন্য ওদের কথা বলছস দেখে মারছে। আচ্ছা ঠিক আছে হুজুর ধরেন তো ওদেরকে, জলদি করেন, ধরে নিয়ে আসেন। তুই সব বলে দিবি, এই বলে দিবি না, সব বলে দিবি, কারণ তুই কষ্ট পাইছিস পাও। কি হয়েছে? কপালে জাদু করে, চোখে জাদু করে? এই কথা আমার কাছে বলবি কিছু হইলে। জাদু করতেছে হুজুর, ওগুলো ফিরিয়ে দেন জাদু ওদের উপরে, ওদের জাদু। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। ওদের জাদু ওদের উপরে ফেরত যাক আল্লাহর হুকুমে। ও বলো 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 বলো, কি পরিমাণ আছে ওখানে?